Welcome to the world.
হ্যাঁ চালাও, আসো বাবা, আসো বাবা, আসো, এসো। না না, হেঁটে না, হেঁটে না, হেঁটে না, হেঁটে না, চালাও চালাও, চালাতে হবে, হেঁটে না, হেঁটে না, হেঁটে না, চালাও। উঠো সাইকেল, উঠো সাইকেল, উঠো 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 সাইকেল, উঠো সাইকেল, উঠো আব্বু, আব্বু।
What was it?
হ্যাঁ সাইকেলে ওঠো, তুমি ওঠো সাইকেলে ওঠো, হ্যাঁ সাইকেলে উঠে চালাও, ওঠো পাপা, তারপর বাবা উঠে দিই। হ্যাঁ
Uh-oh.
হুম আসো বাবা, হুম সামনে সামনে, হুম হ্যাঁ যাও যাও, হচ্ছে হচ্ছে, যাও যাও, হচ্ছে হচ্ছে, যাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, ওকে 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 ওকে, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, আদু, হ্যাঁ এদিকে যাও, হ্যাঁ হ্যাঁ চালাও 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 চালাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, চালাও চালাও, হচ্ছে, হ্যাঁ করো করো, হ্যাঁ আসো, এই তো এই তো এই তো, গুড গুড, হচ্ছে হচ্ছে আব্বু, হচ্ছে আব্বু, হচ্ছে, হ্যাঁ চালাও, আসো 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 বাবা, আসো বাবা, আসো, হ্যাঁ চাপ দাও, হচ্ছে না, পাচ্ছ না, হুম দাও দাও, চালাও চালাও, এই তো হচ্ছে হচ্ছে, গুড গুড গুড, হচ্ছে হচ্ছে, আসো আসো, দাও চাপ দাও চাপ দাও চাপ দাও, পা উপরে ওঠো, পা পাটা উপরে ওঠো, এই পা উপরে উঠে চাপ দাও, এই পা উপরে ওঠাও, এই পাটা একটু উপরে ওঠাও, এই পা উপরে উঠাও, এবার চাপ দাও চাপ দাও চাপ দাও চাপ দাও, এই তো হচ্ছে, হ্যাঁ চাপ দাও, হুম চাপ দাও চাপ দাও চাপ দাও, হ্যাঁ এই তো হচ্ছে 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 হচ্ছে, ওকে ওকে ওকে, হচ্ছে, ওকে, আসো আসো, হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো রেহান পাচ্ছে, হ্যাঁ গুড বয়, হ্যাঁ গুড বয় রেহান, রেহান দেখিও, Rehan is a good boy, okay Rehan is a good cycler.
Oh no, we Oh.
হুম, আব্বু এদিকে আসো, উল্টো আসো, বাবা বাবার দিকে আসো, বাবার দিকে আসো, বাবার দিকে আসো, বাবার কাছে আসো, আসো। হ্যাঁ বাবা আসো।
Sorry.
Sorry. হুম, এদিকে আসো।
So we
হ্যাঁ ঘোরাও ঘোরাও, হ্যাঁ চাপ দাও চাপ দাও চাপ দাও।
number.
Number হ্যাঁ এদিকে আগে এদিকে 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 করে নাও, পরে নাম্বার।
Mm.
হ্যাঁ ধরো ধরো, হাত ধরো ধরো। হুম, হ্যাঁ চালো, চাপ দাও চাপ দাও চাপ দাও। হুম, পা উঠাও। হচ্ছে, চালাও। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, ওকে ওকে, হচ্ছে হচ্ছে। হ্যাঁ চালাও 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 চালাও। হুম, দাও চাপ দাও, চালাও। হুম হুম,
Up and down.
হ্যাঁ চালাও, হ্যাঁ চালাও, ও হ্যাঁ চালাও, চাপ দাও।
Stop.
ওকে গুড। হ্যাঁ দেখ, হ্যাঁ তো পারছে।
Uh uh.
আ আ চালাও চালাও, প্যাডেল চাপো প্যাডেল চাপো। হ্যাঁ ওকে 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 ওকে, রেহান দেখি যা, গুড বয়। হ্যাঁ ওকে, আসো আসো। হ্যাঁ চাপ দাও, পা পিছনে নাও। হ্যাঁ এবার চাপ দাও, আর একটু পিছনে নাও। হুম, আর একটু পিছনে নাও, চাপ দাও, এবার চাপ দাও চাপ দাও চাপ দাও, এবার চাপ দাও। হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ চাপ দাও চাপ দাও চাপ দাও।
ここ。
হ্যাঁ আসা যাবো, আসো চলো।
滑れたい。
হ্যাঁ সুবরিতে যাবো তো, মা আসুক। হ্যাঁ ওকে, হুম ওকে, চালো, পা এটা ধরো। হ্যাঁ ধরো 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 ধরো, চালো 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 চালো।
うん。
হ্যাঁ চালো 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 চালো। পা কোথায়? হ্যাঁ চালো, আসো। হ্যাঁ চালো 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 চালো, পা দাও, চালো, এই তো। হুম, সুন্দর করে চালাও। ওকে হ্যাঁ চালাও। হ্যাঁ পা দাও।
মাশাল্লাহ, মাশাল্লাহ। চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও। Tired? Are you tired? Okay, we'll go there, but at first we have to learn bicycling.
Hmm?
At first we have to learn it. Yes, at first we have to learn bicycle. Then we'll go Subridai, okay? Come, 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 come. আসো, বাবার দিকে আসো। চালাও, চালাও। হ্যাঁ, চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও। গুড, গুড, হচ্ছে, হচ্ছে, হচ্ছে। চাপ দাও, চাপ দাও। গুড, হচ্ছে, গুড, হচ্ছে। চাপ দাও, চাপ দাও। গুড, গুড, হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। গুড, গুড বয়, ঠিক আছে তো, গুড বয়। হ্যাঁ, গুড বয়।
Let's send a member.
হ্যাঁ, let's let's do it, let's. একটু ট্রেন দেখতে হবে আবার।